বিকেল বিকেল দুজন মিলে রেডি হয়ে গেছি। আর আমার যে শাড়িটা দেখছো সেটা আমাকে বর অ্যানিভার্সারিতে গিফট করেছে, আর ওর ড্রেসটা আমি দিয়েছি। তো তারপর আমাদের বিধাননগর স্টেশন থেকে আমরা নেমে গেলাম বিশরপাড়ায়, ওখান থেকে চলে আসলাম দিদি বাড়ি। বিয়ে হলো 7 মাস হয়ে গেল প্রায়, কিন্তু আমরা এবার ফার্স্ট টাইম ওদের বাড়িতে আসলাম। যদিও আমি ওকে একবার এসেছিলাম নিতে অষ্টমঙ্গলে, কিন্তু আমার হাজবেন্ডের প্রথমবার আসা।
অনেক লেট করে এসছে, হবে ওর বাটাম।
আমাদের আসার কথা ছিল অ্যাকচুয়ালি বিকেলবেলা, কিন্তু আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে গেছিলো। তো আসার সাথে সাথেই দেখো এখানে আমরা দই খেয়ে নিয়েছি, তারপরে বোন ভাজছিল চিকেন পকোড়া, আর এইদিকে দিদি বানিয়েছিল চাউমিন। তো এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তারপরে যে ব্যাপারটা ছিল, অ্যাকচুয়ালি ওরা আমাদের সারপ্রাইজ দিয়েছিল অ্যানিভার্সারি। 15ই জুন শনিবার ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আর আমরা এখানে এসেছিলাম মঙ্গলবার। তো সেই দিনকেই ওরা এই সেলিব্রেশনটা করেছিল। তো সেকেন্ড টাইম আবার কেক কাটলাম।
Happy anniversary.
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।